জি বলবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি দাঁড়িয়ে আছি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চরজব্বর ইউনিয়নে, চরজুবলি ইউনিয়নে।
জুবলি।
এখানে একজন কৃষক আমাদের ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত দেশি ধান ব্র্যাক ধান এক, যেটা আমরা উফসি ধান বলি, এই ভ্যারাইটিটা হলো আমন মৌসুমের ভ্যারাইটি। সেই ভ্যারাইটিটা আমাদের একজন কৃষক শফিক ভাই সে চাষাবাদ করে। সেই পরিপ্রেক্ষিতে সরাসরি আমরা তার জমিতে আসি এবং তার কাছ থেকে শুনবো ব্র্যাক ধান এক চাষাবাদের গল্পটা। শফিক ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো ব্র্যাকের ব্র্যাক ধান এক এই ধানটা চাষাবাদ করছেন গত আমন মৌসুমে, সো আপনার কাছে কেমন লাগতেছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, এবার তো এমনিতে ওয়েদার তো অত্যন্ত ভয়াবহ ওয়েদার গেছে, এটার মধ্যে যে ফসল হয়েছে, আমার একটা জমিন তিনবার ডুবার পরেও যেই পরিমাণ ফসল আল্লাহ দিছে, এটা মানে এই বছর আশা করা অসম্ভব, কিন্তু মাশাল্লাহ আল্লাহ ফসল দিছে, যথেষ্ট ফসল, ভালো ফসল হয়েছে।
জি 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 আচ্ছা আচ্ছা, ভালো ভালো একটা ফসল দিছে।
হ্যাঁ, তো আমি করছি আপনার আমাদের এইখানের আর কি একখানি পাঁচ ঘন্টা জমিনে আমি আমি এই ব্র্যাক ওয়ান চাষাবাদ করছি।
সো আপনি এখানে কতটুকু জমিতে চাষাবাদ করছেন? স্থানীয় মাপে? হ্যাঁ, এককানি পাঁচ ঘন্টা জমিতে চাষাবাদ করছেন চাষাবাদ করছেন। আচ্ছা, এখন ফসল এবং সবকিছু দেখে আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে এবং সবাই বলতেছে মাশাল্লাহ শফিক ভাই আপনার ভালো ফসল হয়েছে।
ভালো একটা ফলন হয়েছে।
হ্যাঁ
সো আপনি কি এই বছর প্রথম ব্র্যাক ধান এক চাষাবাদ করছেন না গত বছরও চাষাবাদ করছেন?
জি, আমি এই এই বছর এই প্রথম করছি।
এই বছর এই প্রথম চাষাবাদ করছেন।
হ্যাঁ,
এর আগে মানে কি চাষাবাদ করতেন আপনারা?
এর আগে আমি স্বর্ণা করছিলাম আর এগারো করছিলাম।
স্থানীয় যে লোকাল স্বর্ণা, সেই স্বর্ণাটা চাষাবাদ করতেন।
হ্যাঁ, স্বর্ণা করছিলাম।
সো এরপর আপনি যখন জানলেন যে ব্র্যাক ধান এক আমনের একটা স্পেশাল ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা তখন আপনি চাষাবাদ করলেন নাকি?
জি,
আচ্ছা, এই বীজটা আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমি আমার ভাতিজা নুরুদ্দিন মিয়ার কাছ থেকে এই বীজটা সংগ্রহ করছি। ওনাকে বলছি বীজ বাড়াই দেওয়ার জন্য, বীজ নাই, খুব নাই, বীজ পাচ্ছি না, মার্কেটে বীজ পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বীজ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দশ কেজি পাইছি, এই দশ কেজি লাগাইছি।
দশ কেজি নিয়ে আসছেন আপনি করছেন আর কি।
জি।
তো ঠিক আছে শফিক ভাই, ধন্যবাদ। আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে, সেটা হলো ব্র্যাকের যে আমন মৌসুমের যে ব্র্যাক ধান এক, এই ভ্যারাইটিটা এটা চমৎকার একটা ভ্যারাইটি। এটা গত যে কিছুদিন আগেও যে বন্যা হয়েছে, সেই বন্যাতে দুই থেকে তিনবার এটা তলিয়ে মোটামুটি দশ থেকে বারো দিন বা পনেরো দিন পর্যন্ত পানিতে প্লাবিত অবস্থায় ছিল নোয়াখালীর এই অঞ্চলগুলোতে। তারপরও এখানে যে পরিমাণ ধান আসছে, স্থানীয় কৃষক এবং আমাদের যে কৃষক শফিক ভাই, সে অত্যন্ত আনন্দিত। আসলে সে আশাই করেনি এত সুন্দর ফলন আসবে। এই ধানটা দেখে তার যে উৎসাহিত, আমরা চাচ্ছি একটা মেসেজ দেওয়ার জন্য, সেটা হলো সবাই ব্র্যাকের ব্র্যাক ধান এক চাষাবাদ করবেন, ভালো ফলন ঘরে তুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।